প্রিয় ভাই, অনেক সময় মানুষ কোমায় চলে যায়, ঠিক তেমনই একটি ফল ফল ধারণকৃত গাছও অনেক সময় কোমায় চলে যায়। তারা কিন্তু ফল দিতে অক্ষম হয়ে যায়, আমাদেরকে ফল দেয় না। এর জন্য আমরা কি করতে হবে? নারকেল গাছের ক্ষেত্রে আমরা অনেক সময় একটা ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে থাকি। এখানে নারকেল গাছে একটা ছিদ্র করে দিই, এরকম একটা ছিদ্র, এই কোনো কিছুর সাহায্যে একটা ছিদ্র করে দিই। পাশাপাশি আরেকটি কাজ আপনাদের করতে হবে, গাছটার চতুর্দিকে ধরেন চার হাত দূরে সুন্দর করে একটু কুপিয়ে গাছের কিছু শিকড় কেটে দিতে হবে সেখান থেকে। এখানে যেটা এমওপি সার, যেটা আমরা বাজারে কিনতে পাই, পটাশ, মিউরেট অফ পটাশ, এরকম একটা গাছের জন্য আমরা যদি এক কেজি ব্যবহার করি চলবে, সমস্যা নেই। তবে এটা দিতে হবে এই এই পর্যন্ত জায়গা সুন্দর করে কুপিয়ে চতুর্দিকে একটু শিকড় হালকা করে কেটে দিয়ে সেখানে এক কেজি পরিমাণ এমওপি, আর সেই সাথে যদি আমরা কিছু এই গোবর সার, এরকম একটি গাছের জন্য এক থেকে দেড় কেজি পরিমাণ ফসফেট সার যদি ব্যবহার করি, আমরা এই গাছ থেকে ফল আবারও পেতে পারি।